বাপ মরছে পাঁচ বছর, মা মরছে সাত বছর, নিজের হকটা নিজে ঠিকই বুঝা নিছেন, কিন্তু বোনের হক দেয় না। অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে কালো করে লাইছে। বেহেশতে ঢুকা যাবো দৌড় মাইরা, বোনের হক আদায় করা নফল না ফরজ? তো তুমি কিসের মুত্তাকি? ফরজ তো আদায় করো নাই। তারকু মা হারামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। তাকওয়া তাকওয়া তাকওয়া, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শেষ অংশ বলে ওয়াজ শেষ। শেষ অংশ হলো আল্লাহর বান্দা মুমিনেরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মুসলমান হওয়ার আগে মরতে মানা করছে কে? এখন মৃত্যু আমাদের হাতে নাকি? আজ এমনও তো হতে পারে আজকে মৃত্যু হয়ে যাবে। তাহলে মুসলমান আজকে হওয়া দরকার আছে না নাই? মুসলমান হয় তখন আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ সারান্ডার করবে যখন।